বন্ধুরা নমস্কার। বিষয় যেটি থেকে যায়। বন্ধুরা, মানুষের কোন কর্মটি কিভাবে মানুষের হৃদয়ে ছাপ ফেলে যায় ও আগে থেকে কেউ অনুমান করতে পারে না। সেটা যে বৃহৎ একটা কর্ম হতে হবে এমনও কোনো কথা নেই। বড় কর্মের মধ্যে দিয়েও মানুষ যেমন মানুষের হৃদয়ে থেকে যায়, তেমনই অতি ক্ষুদ্র কর্ম কিন্তু মানুষের জীবনে কিন্তু থেকে যায়, মানুষের হৃদয়ে টিকে যায়। যেমন কয়েকটি উদাহরণ দিলে জিনিসটা পরিষ্কার হবে। এই কয়েকদিন আগে একটি পোস্ট দেখছিলাম যে একজন শিশু শিল্পী, সে একটি বাংলা চলচ্চিত্রে রূপদান করেছিল। তো তারপরে তাকে আর কেউ দেখেনি কখনো কোনো ছবিতে, কিন্তু এত বছর পরেও প্রায় বলতে গেলে তিন যুগ তো হয়েই গেছে বলতে গেলে, তারপরেও সেই ছোট্ট শিশুটিকে সকলে খুব মনে রেখেছে। আজও তার সম্বন্ধে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হচ্ছে, তার শারীরিক কুশল মঙ্গলের খবর নেওয়া হচ্ছে। যারা তাকে ওই ছোট্ট শিশু শিল্পী হিসেবে একদিন দেখেছিল তার শুভেচ্ছা কামনা করছে। সামান্য তো একটি ছবি, সেটির মাধ্যমেই সে মানুষের হৃদয়ে রয়ে গেছে। দেখবেন হেমন্ত মুখোপাধ্যায়ের বহু গান রয়েছে, কালোজয়ী গান। তো একটি গান আছে দেখবেন, তার আর পরে নেই, নেই কোনো ঠিকানা। গানটির প্রিলুড এবং ইন্টারলুড সঙ্গে হেমন্ত মুখোপাধ্যায়ের সেই গলা, দরদি গলা, মানুষ আজও ভুলে যায়নি। কিন্তু এই গানটির মধ্যে একটি কথা আছে, তিনবার বোধহয় উচ্চারিত হয়েছিল, তার আর পরে নেই, নেই কোনো ঠিকানা। এই গানটি হতে হতে একটি নারী কণ্ঠ এরকম বলছে, তারপর। এই তারপর শব্দটি তিনবারই উচ্চারিত হয়েছিল পুরো 3 মিনিটের গানে।
গানটির ইন্টারলুড, প্রিলুড, ইন্টারলুড, হেমন্ত মুখোপাধ্যায়ের সেই কালজয়ী গলা, কণ্ঠ যেমন মানুষ মনে রেখেছে, আর ওই মাত্র একটি শব্দ তারপর আজও মানুষ গানটি যখন বাজে না, আমরা উদ্গ্রীব হয়ে থাকি কখন ওই শব্দটা শুনবো। তারপর বন্ধুরা, এরকম যে কত ঘটনা রয়েছে, বৃহতের পাশাপাশি ক্ষুদ্র ঘটনাগুলো কিভাবে মানুষের জীবনে ছাপ ফেলে রেখেছে। আচ্ছা বন্ধুরা, এই শ্রী মাস্টার মশাই মহেন্দ্রনাথ গুপ্ত শ্রী রামকৃষ্ণ কথামৃতের রচয়িতা, প্রণেতা, তাকে কি আমরা কোনো সাহিত্যিক বলে জানি? জানি না। তিনি কি শয়ে শয়ে হাজার হাজার বই লিখেছেন? না। তিনি ইংরাজি এবং দর্শনের একজন শিক্ষক ছিলেন, মাস্টার ডিগ্রি, একটি কলেজে পড়াতেন। জীবনের একটা চরম মুহূর্তে তিনি ঠাকুরের সংস্পর্শে আসার সুযোগ পেয়েছিলেন। তারপর জীবনের মোড় তার ঘুরে গিয়েছিল। ঠাকুরের সঙ্গ করতেন আর ওই ডায়েরিতে লিখে রাখতেন ঠাকুর পার্ষদদের সঙ্গে কি কি আলোচনা করতেন, কীরকম বলতেন, কি বলতেন, এগুলো ডায়েরিতে লিখতে লিখতে তারপরে একদিন মায়ের আদেশ নিয়ে তিনি সেটি প্রকাশ করলেন। সেই চিরস্মরণীয় শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, একটি মাত্র বই, সেখানেও যে ভাষা এবং ছবি সব মহার্ঘ জিনিস তার মধ্যে রয়েছে। সাদা মাটা, ঠাকুরের সেই সাদা মাটা কথার সঙ্গে সেই সাদা মাটা চেহারা। ভারতবর্ষে কেন, ভারতবর্ষের বাইরে এমন কোনো ভাষা নেই যে সেই ভাষাতে এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত তার অনুবাদ হয়নি। শ্রীমদ্ ভগবদ গীতা যেমন আমরা জীবনের পরম সঙ্গী হিসেবে গ্রহণ করি, তেমনি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত যারা পড়েন তারা দেখবেন যে শ্রীমদ্ ভগবদ গীতার কিভাবে প্রথম দিকে বাণী দিয়ে এক একটা বাণীর কিভাবে ঠাকুর ব্যাখ্যা করেছেন। এই কথামৃত যুগান্তকারী সৃষ্টি।
আমরা আমাদের জীবনের সমস্ত সুখে দুঃখে যে অবস্থায় থাকি না কেন, জীবনের প্রতিটি, সে সাধু হোক আর গৃহী হোক, জীবনের নানা প্রশ্নের উত্তর এখানে রয়েছে। এ বই কখনো সমাপ্ত হয় না। শ্রীমদ্ ভগবদ গীতা কি শ্রী শ্রী চণ্ডী যেমন আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ার পর আবার প্রথম থেকে শুরু করি, সারা জীবন ধরে চলতে থাকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এরকম। প্রথম থেকে শুরু করলাম, শেষ হলো, আবার প্রথম থেকে শুরু করলাম, এ আর পুরনো হয় না। শ্রীমর একটি মাত্র সৃষ্টি, যুগান্তকারী। তেমনই বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি যে বিরাট কিছু তো করতে পারলাম না, লোকে কিভাবে মনে রাখবে। আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। এই ঘটনাগুলোই তো প্রমাণ করে দেয় না। সত্যজিৎ রায়ের একটি গল্প ছিল, জানেন তো, এরকম যে একজন একটা শখ হলো যে চলচ্চিত্রে অভিনয় করবে। সে বেশ তৈরি তৈরি হয়ে গেল, ভাবলো তাকে কত সংলাপ দেবে। অপেক্ষা করো অপেক্ষা করো, দেব দেব করতে করতে তাকে একটা সংলাপ দেওয়া হলো। সেই সংলাপটা একটি শব্দের, একটি শব্দ না একটি বর্ণ, উহ, এইটি। নায়ক সে তড়িঘড়ি সিঁড়ি বেয়ে উপরে উঠছে বা উপর থেকে নিচে নামছে, তার সঙ্গে ধাক্কা লাগবে, তার পায়ে চাপ লেগে গিয়েছিল নায়কের জুতোর। সেই মুহূর্তে সে উহ করে উঠবে আর কি। এই পাত্রটি বারবার গিয়ে সেটা রিহার্সাল দিচ্ছে, উফ। এই উফ উচ্চারণ করতে গিয়ে দেখলো যে কত রকম ভাবে এই উয়ের উচ্চারণ হয়, উফ, কত রকম ভাবে, কত রকম অবস্থায় সে আবিষ্কার করলো। বাহ, তো দারুণ জিনিস, একটা মাত্র বর্ণ কত রকম ভাবে তাকে উচ্চারণ করা যায় এবং কত রকম ভাবের সে প্রকাশ ঘটায়, উফ, এই কথাটি। তো যাই হোক, তারপর তার ডাক পড়ল এবং ওই নায়কের সঙ্গে ধাক্কা লাগলো, সে উফ করে এমনভাবে কাতরে উঠল, একেবারে যারা টেক করছিলেন ছবিটি, মুগ্ধ হয়ে গেল যে এত জীবন্তভাবে একেবারে প্রফেশনালকে হারিয়ে দেয়, এইভাবে কি করে সে এত রিয়ালিস্টিক ভাবে সে অভিনয় করতে পারল। চোখ মুখ তার ওই রকম হয়ে উঠল, মুখ থেকে ওই রকম শব্দটা, সে বিখ্যাত হয়ে গেল। এটি সত্যজিৎ রায়ের একটা গল্পের। বন্ধুরা, এই জন্য কখনো যে বড় জিনিস করলেই তাতে নাম হবে এরকম কোনো ব্যাপার নেই। মানুষ ছোট ছোট জিনিসের মধ্য দিয়েও না অমর হয়ে রয়েছে। শুধু আমাদের লক্ষ্য রাখতে হবে যেটি করছি সেটি কত প্রাণ মন, বলে না, কায় মন বাক্য দিয়ে করতে পারছি। ছোট বড়োর ভাবনা মাথা থেকে দূর করে দিয়ে, সে ছোট হোক বড় হোক, সেটিকে কায় মনোবাক্যে কীভাবে জীবন্ত করে তুলতে পারছি সেটি লক্ষ্য হওয়া উচিত। মানুষ তাতেও কিন্তু মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। নমস্কার বন্ধুরা।